ইন্দ্রদ্যুম্ন রাজা তো তিনি বিচলিত হয়ে গেলেন যে না, আমি যে কোনো মূল্য হোক আমি আমার পরম প্রভু নীল মাধবকে দর্শন করব। এখন লোকেশন তো জানে না কোথায় সেই নীল মাধব আছে। তখন তার প্রধান পুরোহিত বিদ্যাপতিকে নিয়োগ করেছেন যে বিদ্যাপতি, আপনি জনবল নিয়ে যান, সমস্ত ব্রহ্মাণ্ড খুঁজে কোথায় আমার নীল মাধব অবস্থান করেছেন সেই তথ্য আপনি আমাকে পরিবেশন করবেন। বিদ্যাপতি রাজার আজ্ঞা শ্রবণ করে তিনি প্রস্তুতি নিয়ে তার কিছু কয়েকজন লোক নিয়ে, না, তিনি একা গিয়েছেন, একা তিনি জগন্নাথের নীল মাধবের খুঁজে বের হয়েছে। বের হয়ে কোনো সন্ধান পাচ্ছেন না, পাচ্ছেন না, পাচ্ছেন না, ঘুরছেন। তো একটা শবরপল্লী ছিল, একটা নিচ জাতি, চণ্ডাল জাতি। সেই জাতির সর্দার, তার নাম ছিল বিশ্বাবসু।